পৃষ্ঠা 27, পৃষ্ঠা 27, বড় করে লেখা প্রবন্ধ, তারপরে একটা ছবি দেওয়া আছে ঘোড়া আর তার পেছনে একটা মেয়ে, আর প্রবন্ধ বড় করে লেখা, তার নিচে লেখা বিড়াল, পৃষ্ঠা 27। তারপরে পৃষ্ঠাটা ব্ল্যাঙ্ক, ফাঁকা, কিছু নেই। পৃষ্ঠা 29, বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি দেওয়া আছে। প্রাবন্ধিক পরিচিতি, এটা প্রবন্ধ, প্রাবন্ধিক পরিচিতি, ভূমিকা। উপন্যাস, প্রবন্ধ, রসরচনা সব ক্ষেত্রেই বঙ্কিমচন্দ্রের অসাধারণ প্রতিভার প্রকাশ ঘটেছে। বাংলা ভাষায় পত্রিকা সম্পাদনার ক্ষেত্রেও তিনি অসামান্য দক্ষতা দেখিয়েছিলেন। 19 শতকের অন্যতম চিন্তাবিদ হিসাবেও বঙ্কিমচন্দ্র স্বীকৃত। জন্ম ও শৈশব। বঙ্কিমচন্দ্র জন্মগ্রহণ করেন 1838 খ্রিস্টাব্দের 26শে জুন, ব্র্যাকেটে 13 আষাঢ় 1245, 24 পরগনার কাঁটালপাড়া গ্রামে। বাবা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ডেপুটি কালেক্টরের পদে কাজ করতেন। ছাত্রজীবন। গ্রামের পাঠশালার গুরুমহাশয় রামপ্রাণ সরকারের কাছে বঙ্কিমচন্দ্রের বিদ্যাচর্চার শুরু হলেও প্রকৃতপক্ষে তার শিক্ষা আরম্ভ হয় মেদিনীপুরে। বাবা যাদবচন্দ্র তখন সেখানে কর্মরত ছিলেন। মেদিনীপুরের ইংরেজি স্কুলের ছাত্র হিসেবে বঙ্কিমচন্দ্র বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। 1849 খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র মেদিনীপুর থেকে কাঁটালপাড়ায় ফিরে আসেন। কিছুদিন বাড়িতে পড়াশোনার পর ভর্তি হন হুগলি কলেজে। 1856 খ্রিস্টাব্দে হুগলি কলেজ ছেড়ে বঙ্কিমচন্দ্র আইন পড়ার জন্য ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে। কিন্তু তিনি আইন পরীক্ষা দিয়েছিলেন অনেক পরে। তার আগেই কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। 1849 খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্রের বয়স যখন 11, তখন 5 বছরের একটি মেয়ের সঙ্গে তার বিয়ে হয়। 1859 খ্রিস্টাব্দে তার প্রথমা স্ত্রী মারা গেলে বিয়ের 10 বছর পরেই মারা গেছে। মারা গেলে 1860 খ্রিস্টাব্দে তিনি হালি শহরের বিখ্যাত চৌধুরী পরিবারের মেয়ে রাজলক্ষ্মী দেবীকে বিয়ে করেন। কর্মজীবন। বঙ্কিমচন্দ্র 1858 খ্রিস্টাব্দে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে নিযুক্ত হন। চাকরি উপলক্ষে তাকে বহু জায়গায় ঘুরতে হয়েছিল বলে তার অভিজ্ঞতার ক্ষেত্রটিও যথেষ্ট বিস্তৃত হয়েছিল। দীর্ঘ 33 বছর যোগ্যতার সঙ্গে কাজ করার পর 1891 খ্রিস্টাব্দে তিনি অবসর গ্রহণ করেন। সাহিত্য জীবন। ছাত্রাবস্থাতেই বঙ্কিমচন্দ্রের সাহিত্য চর্চা শুরু করেন। প্রথম জীবনে তিনি কবিতাও লেখেন। ললিতা ও মানস নামে তার দুটি ক্ষুদ্র কবিতা গ্রন্থ প্রকাশিত হয়। তার অনেক গদ্য পদ্য রচনা ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকরেও প্রকাশিত হতো। বঙ্কিমচন্দ্র প্রথম উপন্যাস রচনা করেন ইংরেজিতে, রাজমোহনস ওয়াইফ, ইংরেজিতে লেখা রাজমোহনস ওয়াইফ নামে তার এই উপন্যাসটি 1864 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান ফিল্ড পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। 1865 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী। এই উপন্যাসখানি প্রকাশের পর বঙ্কিমচন্দ্র লেখক হিসেবে বিশেষ পরিচিত হয়ে ওঠেন। তারপর একে একে রচিত হয় তার বিখ্যাত উপন্যাসগুলি, যেমন দুর্গেশ নন্দিনী 1865, কপালকুণ্ডলা 1866, মৃণালিনী, এই খ্রিস্টাব্দগুলো ব্র্যাকেটে দেওয়া, 1869, বিষবৃক্ষ 1873, ইন্দিরা 1873, যুগলাঙ্গুরীয় 1874, এক একটার পরে কমা রয়েছে, চন্দ্রশেখর 1875, কমা, রাধারানী 1877, রজনী 1877, কৃষ্ণকান্তের will 1878, Rajsingha 1882, Anandamath 1882, Devi Chaudhurani 1884, Sitaram 1887। প্রবন্ধ সাহিত্যের ক্ষেত্রেও বঙ্কিমচন্দ্রের অসামান্য অবদান বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। তাত্ত্বিক আলোচনা, রসরচনা, সাহিত্য বিষয়ক আলোচনা প্রভৃতি সমস্ত বিষয়ে তিনি অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন।
তাঁর এরকম উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থ হল লোকরহস্য ব্র্যাকেটে 1874, কমা বিজ্ঞান রহস্য ব্র্যাকেটে 1875, কমলাকান্তের দপ্তর 1875, বিবিধ সমালোচনা 1876, সাম্য 1879, বিবিধ প্রবন্ধ 1887 প্রভৃতি। সম্পাদক হিসেবেও বঙ্কিমচন্দ্রের অসামান্য সাফল্য রয়েছে। 1872 খ্রিস্টাব্দে তাঁর সম্পাদনায় প্রকাশিত হয় বঙ্গদর্শন। রবীন্দ্রনাথ তার জীবনস্মৃতি গ্রন্থে বলেছেন, বঙ্কিমের বঙ্গদর্শন আসিয়া বাঙালির হৃদয় একেবারে লুট করিয়া লইল। ইনভার্টেড কমার ভেতরে রবীন্দ্রনাথের কথাটি। জীবনাবসান বাংলা সাহিত্যের একনিষ্ঠ সেবক এবং 19 শতকের বিশিষ্ট চিন্তানায়ক বঙ্কিমচন্দ্র দীর্ঘজীবনের অধিকারী হতে পারেননি। 1894 খ্রিস্টাব্দের 8 এপ্রিল তার মৃত্যু হয়। এর পরের হেডিংগুলি লাল প্রিন্টে লেখা আর প্রাবন্ধিক পরিচিত লাল প্রিন্টে লেখা। উৎস বিড়াল ইনভার্টেড কমার ভেতরে প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় 1281 বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় প্রথম প্রকাশিত হয়। পরবর্তীতে কমলাকান্তের দপ্তর ইনভার্টেড কমার ভেতরে গ্রন্থে ত্রয়োদশ সংখ্যক রচনা হিসেবে এটি সংকলিত হয়। এবারে আবার লালে লেখা বিষয় হেডিংটা, বিষয় সংক্ষেপ। আফিংয়ের নেশায় আসক্ত কমলাকান্তের আচ্ছন্নতায় হঠাৎই ব্যাঘাত লাগে বিড়ালের মেয় ডাকে। মেয়টা ইনভার্টেড কমার ভিতরে। কমলাকান্তের জন্য প্রসন্ন গোয়ালিনীর পৃষ্ঠা 30। রেখে যাওয়া দুধটুকু উদরস্থ করে সে এসে দাঁড়ায় কমলাকান্তেরই সামনে এবং কমলাকান্তের প্রতিক্রিয়া জানতে চায়। কমলাকান্ত বিশ্বাস করতেন যে দুধ যেহেতু গাভীর এবং দুগ্ধ দোহন করেছে অন্য মানুষ, সুতরাং সেই দুধে তাঁর যেমন অধিকার, বিড়ালেরও একই রকম অধিকার। তাই রাগ করার কোনো সুযোগ নেই। কিন্তু চিরকালীন প্রথাকে সম্মান জানাতে কমলাকান্ত একটা ভাঙা লাঠি নিয়ে বিড়ালের প্রতি ধাবমান হন। বিড়াল অবশ্য এতে ভয় পেল না এবং কমলাকান্ত বিড়ালের মনোভাব বুঝে লাঠি ত্যাগ করলেন। এরপর শুরু হলো কমলাকান্তের সঙ্গে বিড়ালের কথোপকথন। বিড়াল বলতে চায় যে মানুষের সঙ্গে তাদের কোনো প্রভেদ না থাকলেও মানুষ মনে করে না যে বিড়ালেরও তাদের মতো ক্ষুধা তৃষ্ণা আছে। বিড়াল বলতে চায় যে তারা সাধ করে চোর হয়নি। সমাজে অনেক বড় বড় সাধু ব্যক্তিও চোরের থেকে অধার্মিক। শুধু তাদের চুরি করার প্রয়োজন নেই বলেই চুরি করে না। যেহেতু প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকতেও তারা চোরকে কৃপা করে না, তাই চোর চুরি করতে বাধ্য হয়। সুতরাং অধর্ম যদি কেউ করে থাকে সে কৃপণ ধনী। প্রাচীরে ঘুরে ঘুরে কাতরভাবে ডেকে বেড়ালেও কেউ তাকে মাছের কাঁটা বা উচ্ছিষ্ট দেয় না, বরং তা নর্দমায় ফেলে দেয়, কারণ তারা খিদের যন্ত্রণা জানে না। ক্ষুধার্তকে সামান্য খাবার দিতে যারা কুণ্ঠিত তারাই আবার বিশিষ্ট মানুষদের না চাওয়া সত্ত্বেও সেবা যত্ন করতে সদা তৎপর। এর মধ্যে যদি কেউ গৃহপালিত অর্থাৎ গৃহস্থের পোষমানা বিড়াল হয়, তাহলে তার সুখ শান্তির কোনো অভাব ঘটে না। এই পৃথিবীর মৎস্য মাংসে যে তাদেরও কিছু অধিকার আছে তা বিড়াল বলতে চায়, এবং সেই সঙ্গেই যদি চোরের দণ্ড হয় তাহলে নিষ্ঠুরদেরও দণ্ড থাকা দরকার বলে তা সে জানিয়ে দেয়। নেক্সট প্যারা। বিড়ালের এইসব কথাবার্তাকে কমলাকান্তের সোশিয়ালিস্টিক বলে মনে হয় এবং এইসব ভাবনাই যে সমাজের বিশৃঙ্খলার মূল, কমলাকান্ত সেই মতও ব্যক্ত করেন। ধনী যদি নিজের ইচ্ছামতো ধন সঞ্চয় না করতে পারে তাহলে সমাজের ধনবৃদ্ধি হবে না, এটা কমলাকান্তের মত। কিন্তু বিড়াল বিশ্বাস করে যে সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি, দরিদ্রের কোনো লাভ ক্ষতি নেই। খিদের যন্ত্রণাকে উপলব্ধি করার পরই একজন বিচারক চোরকে শাস্তি দেওয়ার উপযুক্ত হতে পারেন বলে বিড়াল মনে করেছেন। স্বাভাবিকভাবেই কমলাকান্ত বিড়ালের এই ধরনের ভাবনা চিন্তা মেনে নিতে পারেননি। তিনি বিড়ালকে এই ধরনের চিন্তা ত্যাগ করে ধর্মাচরণে মন দেওয়ার পরামর্শ দিয়েছেন। বিড়াল কমলাকান্তের সব কথা শুনেও নিজের অবস্থানে অনড় থেকে উত্তর দিয়েছে যে ভবিষ্যতে তার চুরি করা নির্ভর করবে তার খিদের চাহিদার উপরে। কমলাকান্ত অবশ্য এই উপদেশ দানে আত্মতৃপ্তি লাভ করেছেন।
এই হলো বিড়ালের বিষয় সংক্ষেপ। এরপরে লাল এতে লালে হেডিং, লাল ওয়ার্ডে শব্দার্থ ও টিকা। চার পাই, চারটি পাওয়ালা খাট, খাটিয়া। হুকা, তামাকের ধূমপানের জন্য নলযুক্ত নারকোলের খোলের পাত্র বিশেষ। প্রেতবৎ, প্রেতের মতো। নিমীলিত লোচনে, চোখ বুজে। নেপোলিয়ান, বিখ্যাত ফরাসি সম্রাট এবং যোদ্ধা। ওয়াটারলু, বেলজিয়ামের একটি স্থান। এই ওয়াটারলুর যুদ্ধে পরাজিত হয়ে নেপোলিয়নকে সেন্ট হেলেনায় নির্বাসিত করা হয়। ওয়েলিংটন, ডিউক অফ ওয়েলিংটন, ইংল্যান্ডের প্রাক্তন সেনাধ্যক্ষ। আফিং, ব্র্যাকেটে আফিং, এটা অনুস্বার, আফিম ম দেওয়া, আ ফি ম, আর এখানে আফিং ফয় ইকার ময় গ, তারপরে ব্র্যাকেটে লেখা আফিং অনুস্বার দিয়ে, তারপরে আফিম, আফিম বা পপি, ওপিয়াম পপি ইংরেজিতে লেখা, থেকে আফিং বা আফিম তৈরি হয়। অপরিমিত, খুব বেশি। উদরসাৎ, ভক্ষণ, ভক্ষণ খাওয়া। ব্যূহ, যুদ্ধের জন্য কৌশল সহকারে সৈন্যবিন্যাস। মার্জার, বিড়াল। নির্জল দুগ্ধ, জল না মেশানো দুধ। চিরাগত, বহুদিন ধরে চলে আসা। অবমাননা, অপমান। মনুষ্যকুল, মানুষ জাতি। কুলাঙ্গার, বংশের কলঙ্ক। স্বজাতিমণ্ডলে, নিজের জাতের মধ্যে। বিধেয়, উচিত। সকাতর চিত্তে, দুঃখিত মনে। যষ্ঠী, লাঠি। ধাবমান, তাড়া করা। দিব্যকর্ণ, ভগবানের দেওয়া শোনার ক্ষমতা। ক্ষুৎপিপাসা, ক্ষুধা তৃষ্ণা। শাস্ত্রানুসারে, নীতি মেনে। ঠেঙা, লাঠি। আইস, আইসো, এসো। বিজ্ঞ, জ্ঞানী। চতুষ্পদ, পশু। জ্ঞানোন্নতি, জ্ঞানের উন্নতি। উপায়ান্তর, অন্য উপায়। আহরিত, সংগৃহীত। সিদ্ধ, পূরণ। ধর্মসঞ্চয়, ধর্মলাভ। মূলীভূত, আসন। সাধ, ইচ্ছা। প্রহার, মার কমা নিগ্রহ।
কৃপণ কিপটে, প্রাচীর দেওয়াল, প্রয়োজনাতীত প্রয়োজনের অতিরিক্ত, তদপেক্ষা তার চেয়ে, দণ্ড শাস্তি, অগৌরব নিন্দা, মুষ্টিভিক্ষা সামান্য দান, ফাঁপড়ে বিপদে, শিরোমণি কমা ন্যায়ালঙ্কার সংস্কৃতে ও শাস্ত্রে পণ্ডিত, মান্য শ্রদ্ধেয় কমা নামী, প্রাঙ্গণ উঠোন, সোহাগের আদরের, ভার্যা স্ত্রী কমা বউ, শতরঞ্জ দাবা খেলা, আহারাভাবে না খেয়ে, কৃশ রোগা, অস্থি হাড়, পরিদৃশ্যমান দেখা যাচ্ছে, লাঙ্গুল ল্যাজ, বিনত ঝুলে পড়া নত হওয়া, কৃষ্ণ কালো, দূরদর্শী যিনি ভবিষ্যৎ দেখতে পান, বঞ্চিত প্রতারিত, মার্জার পণ্ডিত বিড়াল পণ্ডিত, সোশ্যালিস্টিক সমাজতন্ত্রবাদীর মতো, সমাজতন্ত্র এক ধরনের সমাজ দর্শন, এই দর্শনের মতে সকলেই সামাজিক সম্পদের সমান অধিকারী। পৃষ্ঠা 31। নৈয়ায়িক ন্যায় বা তর্কশাস্ত্রে পণ্ডিত, কস্মিনকালে কোনো কালে, নির্বিঘ্নে বাধাহীনভাবে, নীতিবিরুদ্ধ অনৈতিক, হাঁড়ি খাওয়া হাঁড়ি থেকে চুরি করে খাওয়া, সরিষা ভোর সরিষের পরিমাণ সর্ষের পরিমাণ, স্বচ্ছন্দে অনায়াসে, ভাণ্ডার ঘর ভাঁড়ার ঘর, বুঁদ বিভোর, পার্লামেন্ট সংসদ, অপরিমিত অঢেল। এবারে টিকা পড়ছি। নেপোলিয়ন ফরাসি বিপ্লবের সময় একজন জেনারেল ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। তিনি ফরাসি প্রজাতন্ত্রের প্রথম কনসাল ছিলেন এবং 1799 থেকে 1814 খ্রিস্টাব্দ পর্যন্ত ফ্রান্সের সম্রাটের দায়িত্ব পালন করেছিলেন। তার আমলে ফ্রান্স অন্যান্য ইউরোপীয় শক্তিসমূহের সঙ্গে প্রত্যক্ষ যুদ্ধে অবতীর্ণ হয় এবং ইউরোপে অন্যতম প্রধান শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে। শাসক নেপোলিয়ন ফ্রান্সের অভ্যন্তরীণ সংস্কার করেন। তিনি চালু করেন কোড নেপোলিয়ন, ইনভার্টেড কমার ভেতরে কোড নেপোলিয়ন। 1812 খ্রিস্টাব্দে রাশিয়ার সঙ্গে যুদ্ধে পরাজিত হওয়ার পরে বোনাপার্টের ভাগ্য বিপর্যয় ঘটতে থাকে।
1815 খ্রিস্টাব্দে ওয়াটারলুর যুদ্ধে ইংল্যান্ড, অস্ট্রিয়া ও প্রাশিয়ার মিলিত বাহিনীর কাছে নেপোলিয়ন পরাজিত হন। সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত অবস্থায় 1821 খ্রিস্টাব্দে নেপোলিয়নের বিষক্রিয়ায় মৃত্যু ঘটে। এরপরের টিকা ওয়াটারলু, ও ইয়া টয়াকার লয় উকার রেফ, ওয়াটারলু। বেলজিয়ামের ওয়াটারলু নামক স্থানটি বিখ্যাত হয়ে আছে 1815 খ্রিস্টাব্দের 18 জুন ওয়াটারলুর যুদ্ধের জন্য। ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট এই যুদ্ধে ইংল্যান্ড, অস্ট্রিয়া এবং প্রাশিয়ার সম্মিলিত সেনাবাহিনীর কাছে পরাজিত হন। সম্মিলিত বাহিনীর নেতৃত্বে ছিলেন ডিউক অফ ওয়েলিংটন। পরাজয়ের 4 দিন পরে নেপোলিয়ন পদত্যাগ করে প্যারিস ত্যাগ করেন এবং তাকে আটলান্টিক মহাসাগরের সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়। ওয়েলিংটনের প্রথম ডিউক আর্থার ওয়েলেসলিকে বোঝানো হয়েছে। 1815-তে নেপোলিয়ন বোনাপার্টকে ওয়াটারলুর যুদ্ধে পরাজিত করবার জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। কিন্তু এর আগেও 1808 খ্রিস্টাব্দে পেনিনসুলার যুদ্ধে ব্রিটিশ, স্প্যানিশ এবং পর্তুগিজ সম্মিলিত সেনাবাহিনীর নেতৃত্ব দিয়ে তিনি ফরাসি বাহিনীকে পরাজিত করেন। ওয়াটারলুর যুদ্ধের পরবর্তীকালে 1834 খ্রিস্টাব্দে ওয়েলিংটনকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিতে চাওয়া হলেও তিনি তা গ্রহণ করতে অস্বীকার করেছিলেন। পরিবর্তে তিনি দেশের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন। সোশিয়ালিস্টিক শব্দটির গোড়ায় আছে সোশিয়ালিজম বা সমাজবাদ। এটি একটি সামাজিক এবং অর্থনৈতিক ব্যবস্থা যার বিশেষত্ব হল উৎপাদনের উপকরণে সামাজিক মালিকানা এবং সেখানে ব্যক্তি মালিকানার অনুপস্থিতি। এখানে দেশের উৎপাদন ও বন্টন ব্যবস্থার সমতার কথা ভাবা হয়। এই ব্যবস্থায় জাতীয় আয় বন্টনের মূলনীতি হল প্রত্যেকে তার নিজের নিজের যোগ্যতা অনুযায়ী কাজ করবে এবং সেই কাজ অনুযায়ী পারিশ্রমিক পাবে। এইভাবে আয় এবং সম্পদের সুষম বন্টনের মধ্য দিয়ে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। এক্ষেত্রে সোশিয়ালিস্টিক শব্দটি বিশ্বাসকে চিহ্নিত করে। পরের ওয়ার্ড নিউম্যান ও পার্কার। টিকা পড়ছি। জন হেনরি নিউম্যান ছিলেন 19 শতকের ইংল্যান্ডের একজন ক্যাথলিক ধর্মগুরু।
অন্যদিকে থিওডর পার্কার ছিলেন আমেরিকার ধর্মতত্ত্ববিদ। সামাজিক আন্দোলনের সঙ্গে তার গভীর যোগাযোগ ছিল। ক্রীতদাস আইনের বিরুদ্ধে তার লড়াই ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। এটা প্রবন্ধটা পড়লাম, শব্দার্থ ও টিকাও পড়লাম, আর প্রাবন্ধিক পরিচিতিও পড়লাম বঙ্কিমচন্দ্রের। পৃষ্ঠা 31 প্রায় শেষ করেছি, আর একটুখানি বাকি। আমি এই ফাইলটি এখানেই শেষ করছি। পরের ফাইল থেকে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী MCQ, প্রতিটি প্রশ্নের মান 1, সেটি পড়তে শুরু করব। পৃষ্ঠা 31 অনেকটা পড়ে নিয়েছি। এই ফাইলটি এখানেই শেষ করছি। পরের অংশ পরের ফাইলে।